উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার শ্রমিক কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আগামী 31শে জানুয়ারি গণ deputation দিতে চলেছে North Bengal State Transport Employees Union. তার আগে এই গণ deputation সফল করতে শ্রমিক কর্মচারীদের সামনে বিষয়টি তুলে ধরতে পথসভার আয়োজন করা হয় Siliguri ডিপোতে। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থাকে বেসরকারীকরণ করা চলবে না, লাভজনক রুটকে বেসরকারি এজেন্সির হাতে দেওয়া চলবে না, চুক্তিভিত্তিক কর্মীদের স্থায়ীকরণ করতে হবে, এজেন্সির কর্মীদের সংস্থার কর্মী হিসেবে নিয়োগ করে এজেন্সি প্রথা বাতিল করতে হবে, চুক্তিভিত্তিক শ্রমিকদের 3% ইনক্রিমেন্ট বন্ধ করার নির্দেশ বাতিল করতে হবে। এইরকম 11 দফা দাবি দাওয়া নিয়ে আগামী 31শে জানুয়ারি ম্যানেজিং ডিরেক্টরের কাছে গণ deputation দিতে চলেছে North Bengal State Transport Employees Union. আর সেই গণ ডেপুটেশনকে সফল করার লক্ষ্যে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের প্রত্যেকটি ডিপোতে এবং প্রত্যেকটি ডিভিশনে ধারাবাহিকভাবে পথসভার মাধ্যমে সাধারণ শ্রমিক কর্মচারীদের কাছে তাদের এই বার্তা তুলে ধরার চেষ্টা করছেন। শনিবার তারই অঙ্গ হিসেবে গণ deputation সফল করতে Siliguri ডিপোতেও পথসভা হয়। এ বিষয়ে North Bengal State Transport Employees ইউনিয়নের সাধারণ সম্পাদক গৌতম কুণ্ডু জানান।
উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনটাকে বেসরকারিকরণের বিরুদ্ধে এবং শ্রমিক কর্মচারীর যে দাবিগুলো আছে, যে আপনারা জানেন যে দীর্ঘদিন হলো উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনে কোনো কর্মী নিয়োগ হচ্ছে না। একসময় বামফ্রন্ট সরকারের আমলে যখন ছেড়ে যাওয়ার সময় উত্তরবঙ্গে পার্মানেন্ট স্টাফ ছিল 5,500 থেকে 6,000, সেখানে পার্মানেন্ট এমপ্লয়ি সংখ্যা বর্তমানে আজকের দিনে দাঁড়িয়ে 430। এবং কোথাও আপনি ডিভিশনাল ম্যানেজার লেভেলে কোনো অফিসার নেই, কোনো ডিপোতে ডিপো চালানোর মতো কোনো আধিকারিক নেই, ডিভিশনাল ম্যানেজার নেই, এই চিফ ইঞ্জিনিয়ারগুলো পদগুলো ফাঁকি, স্টোর অফিসারের পদগুলো ফাঁকি, এবং বিশাল একটা শূন্যতা তৈরি হয়েছে। এবং আমরা আশঙ্কা করছি যে এই শূন্যতাটা কী করে এরা করবে এবং এটা বেসরকারিকরণের দিকে ঠেলে দেওয়ার একটা চক্রান্ত বলেই আমরা মনে করি। তার জন্যই আমাদের এই একটা যেমন দাবি আছে, আমাদের দাবি আছে কন্ট্রাকচুয়াল কর্মী যারা আছেন, আপনারা হয়তো শুনেছেন, এইরকম খবর কোনোদিন পাননি যে বেতন বাড়লে বেতন কমে যায়। আমাদের 2000 টাকায় শ্রমিক কর্মচারীদের বেতন বাড়িয়ে দেওয়া হলো, গভর্নমেন্ট অর্ডার করে বাড়িয়ে দেওয়া হলো, তারপরে 4-5 মাস বেতন দেওয়ার পরে বললো না এটা ভুল হয়েছে, আপনাদের বেতন আবার 2000 টাকা কমিয়ে দেওয়া হলো। এইরকম শ্রমিক কর্মচারীদের মধ্যে একটা অর্থনৈতিক সংকটের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, সেটার বিরুদ্ধেও আমাদের কথা আছে। এবং এই কন্ট্রাকচুয়াল কর্মীদের দীর্ঘদিন থেকে রেগুলার করা হচ্ছে না। 13 বছর 14 বছর ডাইং অ্যান্ড কেস, তারা তার বাবা মা এখানে চাকরি করে গেছে, তাদের পোষ্যরা অন্যান্য ডিপার্টমেন্টে সরকারি ডিপার্টমেন্টে তারা পার্মানেন্ট হয়ে যাচ্ছে, কিন্তু উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনে তাদের পার্মানেন্ট করা হচ্ছে না। এরকম 11 দফা দাবি আছে, যে দাবিগুলো নিয়ে আমরা আগামী 31 তারিখ মিছিল সহকারে আমরা পরিবহন ভবনে যাব, সেখানে আমাদের বক্তব্য আমরা ম্যানেজিং ডাইরেক্টরের মাধ্যমে তুলে ধরব।